নারায়ে রিসালাত, তালামিজে ইসলামিয়া জিন্দাবাদ জিন্দাবাদ, আদর্শের সংগ্রাম, বাঁচাও ইমান বাঁচাও দেশ, সন্ত্রাস নয় সম্প্রীতি, বাঁচাও ইমান বাঁচাও দেশ। নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কুতবুল আউলিয়া হাদিয়া জামান শাহ সুফি হযরত আবু ইউসুফ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি এর ইসালে সওয়াব মাহফিলে আগত আশিকানে মুস্তফা, আশিকানে আউলিয়া এবং তালিম তারবিয়ত প্রদান করে গিয়েছেন মুর্শিদাবাদ হক হযরত আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব করে ফুলতলি মাদ্দাজিল্লাহুল আলিয়া, আল্লাহ ফুলতলি সাহেব করে রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য সাহেবজাদাগণ এবং আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ নাতিগণ এবং বিশিষ্ট উলামা একরাম, উলামা দ্বীন নসিহত পেশ করবেন। আগত সকলকে বাংলাদেশ আঞ্জুমান তালামিজ ইসলামের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। শাহ ইয়াকুব বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি রিসালাত সওয়াব মাহফিল এক ঐতিহাসিক মাহফিল, যে মাহফিলের সাথে স্মৃতি জড়িয়ে আছে হাজারো আউলিয়া কেরামের, বিশেষ করে মুর্শিদনা সানাদুনা সৈয়দনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সহ তার অসংখ্য খোলাফায়ে কেরামের খোলাফাগণের এবং বিশিষ্ট আলেমে দ্বীনদের স্মৃতি জড়িয়ে আছে। আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যদি আমরা বলি, বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য খলিফা হিসাবে দ্বীনের মশাল এদেশে স্বাধীনতার পূর্ব থেকে এ অবধি পর্যন্ত দ্বীনের পক্ষে এই দেশে যত ইসলামী আন্দোলন হয়েছে, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার যত আন্দোলন হয়েছে, আল্লামা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি আমৃত্যু সকল আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। নিজের জীবনের পরোয়া না করে কখনো বাতিলের কাছে মাথা নত করেন নাই, কখনো বাতিলের সাথে আপোষ করেন নাই। কবির ভাষায় সির দেগা নেহি দেগা আমামা, কখনো ইসলামের পতাকা ভুলণ্ডিত করতে দেন নাই। আমরা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান হিসেবে, উত্তরসূরি হিসাবে একথা বলতে চাই, যখন এদেশে ইসলাম বিরোধী কোনো অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠতে চেয়েছিল, যখন ইসলামী শিক্ষা নিয়ে ইসলামী শিক্ষার ধ্বংসের পায়তারা চলছিল, যখনই ইসলামী তাহজিব তামাদ্দুনকে নষ্ট করার পায়তারা চলছিল, যখনই রাসূলুল্লাহর শানে দাউদ হায়দার তথাকথিত তাসলিমা নাসরিনদের মতো নষ্ট হয়ে মাতার অধিকারীরা যখনই রাসূলুল্লাহর শানে আঘাত করেছে, ইসলামকে নিয়ে বিদ্রুপ করেছে, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনরা ঘরে বসে থাকে নাই। এদেশের যখন স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত এসেছে, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে যে আন্দোলন গড়ে উঠেছিল, সে আন্দোলন কখনো সফলতা ছাড়া ব্যর্থতার মুখ দেখে নাই। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির, যদিও আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিনের সফর শেষ করে চলে গেছেন, কিন্তু তার হাজারো হাজারো লাখো লাখো রুহানি সন্তানরা রয়েছে। যখনই ইসলামের বিরুদ্ধে, ইসলামী তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে যখনই কোনো অপচেষ্টা চলবে, অথবা এই দেশকে অন্য কোনো দেশের কাছে যদি বিক্রির অপচেষ্টা চলে, কেউ নিজের স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য যদি এদেশকে আফগান বানাতে চায়, তাহলে আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনরা ঘরে বসে থাকবে না।
নারায়ে তাকবীর!
আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি,
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার,
তালামিজে ইসলামিয়া,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাঁচাও ঈমান, বাঁচাও দেশ।
সাহেব কিবলা নির্দেশ।
আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনরা যখনই এদেশে ময়দানে নেমে এসেছে, এদেশের আন্দোলন করেছে, আমরা ইতিহাস যদি দেখি তাহলে এদেশের আপামর মুসলিম জনতা আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনদের সাথে আন্দোলনের রাস্তায় নেমে এসেছে। যদি কেউ এদেশের সার্বভৌমত্ব, নিজের স্বার্থ হাসিলের জন্য সার্বভৌমত্বের হুমকি নিয়ে আসেন, সার্বভৌমত্ব বিক্রি করে দিতে চান, অথবা এদেশের মাদ্রাসা শিক্ষাকে দলীয়করণের নামে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করতে চান, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনরা যখন মাঠে নেমে আসবে আর আপামর মুসলিম জনতা যখন রাস্তায় নেমে আসবে, যে জনগণজোয়ার তৈরি হবে সেটা থামাবার শক্তি কারো নাই। আমরা তালামি আপনার সন্তানকে তালামিজে ইসলামের ছায়াতলে আসার জন্য বলি, আপনার সন্তান যদি তালামিজে ইসলামিয়ার ছায়াতলে আসে, আপনার সন্তান বাতিল আকীদার আগ্রাসন থেকে নিরাপদ থাকবে, আপনার সন্তান বাধ্য সন্তান হবে, আপনার সন্তান পিতামাতার বাধ্য সন্তান হবে।